তিস্তার পানি আরও বাড়ছে, চার জেলায় বন্যার শঙ্কা। অতি ভারী বৃষ্টি ও উজানের ঢলে লালমনিরহাটে তিস্তা নদীর পানি আরও বৃদ্ধি পেয়েছে। এতে বিপদসীমা অতিক্রম করে নদী তীরবর্তী চার জেলার কিছু নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। তবে এ পানি ধীরে ধীরে কমে যাবে বলে জানিয়েছেন পানি উন্নয়ন board. আজ ২৮ September সকাল ৯টায় তিস্তা ব্যারেজ এলাকার ডালিয়া পয়েন্টে নদীটির পানি বিপদসীমার ১৫ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। এর আগে গতকাল সন্ধ্যা ৬টায় নদীটির পানি বিপদসীমার ৩২ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়। পানি বৃদ্ধির ফলে বরাবরের মতো খোলা রয়েছে ব্যারেজের ৪৪টি জলকপাটের সবগুলো। অপরদিকে গত দুই দিনের মতো আজও অব্যাহত রয়েছে টানা বৃষ্টি। এতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। পানি উন্নয়ন board জানিয়েছে, তিস্তার পানি আরও বৃদ্ধি পেয়ে বিপদসীমা দিয়ে প্রবাহিত হয়ে লালমনিরহাট সহ নীলফামারী, Rongpur ও কুড়িগ্রামের নদী তীরবর্তী কিছু নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। এদিকে তিস্তার পানি বৃদ্ধি পেয়ে লালমনিরহাটের আদিতমারী উপজেলার মহিষখোচা ইউনিয়নের নিম্নাঞ্চলের কিছু এলাকায় পানি ঢুকতে শুরু করেছে। নদীর পানি আরও বৃদ্ধি পেলে এসব এলাকায় বন্যা দেখা দিতে পারে বলে মনে করছেন স্থানীয়রা। লালমনিরহাট পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী সুনীল কুমার জানান, পানি বৃদ্ধির ফলে তিস্তার তীরবর্তী কিছু এলাকা প্লাবিত হতে পারে। তবে ভয়ের কিছু নেই, আর আগামী কয়েক ঘন্টা পর তিস্তার পানি ধীরে ধীরে কমতে শুরু করবে। তো এই ছিল সংবাদ। পরবর্তী update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।